হাইকোর্ট ডিভিশনের আদেশের কার্যকারিতা স্থগিত থাকবে অর্থাৎ ডাকসু নির্বাচন আয়োজন পরিচালনা ক্যাম্পেইন ছাত্রদের উৎসব উৎসাহ এই ব্যাপারে কোনো স্থগিত আদেশ থাকলো না ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ ডাকস নির্বাচন আয়োজন করা এবং অনুষ্ঠান করার ক্ষেত্রে খুবই সিরিয়াস এবং সিনসিয়ার ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বা ডাকসর নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন ছাত্রদের মধ্যে নতুন সংস্কৃতি তৈরি হবে এই জন্যই আমরা এটা আয়োজন করেছিলাম এটির সকল আয়োজন সম্পন্ন হয়েছিল ছাব্বিশ তারিখ যেখানে আমরা ক্যান্ডিডেসে ক্যান্ডিডেটদেরকে চূড়ান্তভাবে মনোনীত করেছি তারপরে আজকে পাঁচ দিন পরে একটা রিপিটিশন করে একটা রোল নেওয়া হয়েছে এবং নির্বাচনটাকে স্থগিত করে দেওয়া হয়েছিল। এটি ইনস্ট্যান্টে আমরা মাননীয় চ্যাম্বার জাজের আদালতে এই বিষয়টি যে গুরুত্ব এবং ইম্পর্টেন্স বলে আমরা চ্যাম্বার জাজের আদালতে হাতে লিখিতভাবে আবেদন করেছি এই লিখিত আবেদন গ্রহণ করে মাননীয় চেম্বার জাজ হাইকোর্ট ডিভিশনের এই আদেশ যে ডাকস নির্বাচনকে স্থগিত করে যে আদেশ দিয়েছিল এই আদেশ আদেশকে সিএমপি ফাইল বা সিভিল মিসিয়াস পিটিশন ফাইল এবং শুনানি রাগ পর্যন্ত স্থগিত আদেশ দিয়েছেন অর্থাৎ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসর নির্বাচন পরিচালনার ক্ষেত্রে এই মুহূর্তে কোনো বাধা থাকলো না এবং যে যেখানে পরিচালনা প্রচারণা করছেন নির্বাচনের যে যেখানে প্রতিযোগিতা করছেন তাদের প্রতিযোগিতা করার ক্ষেত্রেও এবং প্রচারণা করার ক্ষেত্রেও কোনো বাধা নাই আমরা আগামীকালকে সকালে অফিস খুললে সিএমপি দায়ের করব আশা করি আগামীকালকে গুরুত্বের বিচারে বাকিটা আদালতে শুনানি হবে কিন্তু ইন দ্য মেন টাইম হাইকোর্ট ডিভিশনের আদেশের কার্যকারিতা স্থগিত থাকবে অর্থাৎ ডাকশো নির্বাচন আয়োজন পরিচালনা ক্যাম্পেইন ছাত্রদের উৎসব উৎসাহ এই ব্যাপারে কোনো স্থগিতাদেশ থাকলো না যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকস নির্বাচন আয়োজন করেছে দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর দ্য নেশন দ্য নেশন ইজ ইগালি ওয়েটিং টু সি হোয়াট হ্যাপেন্স ইন ডাকসু ইলেকশন একজন ক্যান্ডিডেট তিনি নিজেও ডাকস নির্বাচন স্থগিত চাননি তিনি প্রশ্ন তুলেছিলেন একজন প্রার্থীর ব্যাপারে ফলে ডাকস নির্বাচন স্থগিত থাকাটা কেউই ভালোভাবে নিবে বলে আমি মনে করি না এই কনসার্ন বিবেচনায় নিয়ে মাননীয় চেম্বার জজ সি সিএমপি ফাইল এবং শুনানি পর্যন্ত এই আদেশের কার্যকারিতা স্থগিত করে দিয়েছেন বাকিটা এই রুল যারা নিয়েছেন রুল ইস্যুকারী যার পক্ষে রুল গিয়েছে তার কাছ থেকে আপনারা শুনবেন আমরা কোনো এডেন্টেরিং অর্ডার চাই না যাকশো নির্বাচন আমরা স্থগিত চাই না সেই জন্য আমরা ইনস্ট্যান্টলি চেম্বার জজের আদালতে গিয়েছি এবং স্থগিতাদেশ পেয়েছি সকলকে অনেক ধন্যবাদ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক এবং অফিসারদেরকে আমি বলবো যারা নির্বাচন আয়োজনের সঙ্গে যুক্ত আছেন তারা যেন নির্বিঘ্নে নির্বাচনের আয়োজন করে যান কাজ করে যান আপাতত হাইকোর্ট ডিভিশনের আদেশের কোনো কার্যকারিতা না থাকায় এগুলো করতে কোনো বাধা নাই আমরা আইনজীবী অনুপ্রত মনের ভিতরে কি আছে এটা খোঁজা আমার কাজ না আমার কাজ হলো তিনি পেন এবং পেপারে কোর্টে কি সাবমিট করেছেন এটা দেখা। বিহাইন্ড দ্য সিন কিছু আছে কিনা এটা খোঁজার দায়িত্ব সাংবাদিকদের আপনারা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে খুঁজে ব্যবস্থা এই মুহূর্তে কনসার্ন হল নির্বাচন স্থগিত থাকছে না এস এম ফরহাদ এবং বাকিদের ব্যাপারে কী রিপ্লাই হবে এটা আপনারা আগামীকালকে অনারেবল জাজ ইন চেম্বারে দেখতে পাবেন